আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ধোঁকা দেয় সে আমার উম্মত নয়। বিসমিল্লাহির রহমানির রহিম। একবার এক দুধওয়ালা দুধ বিক্রি করার জন্য বাজারে গেল। এক ক্রেতা এসে ওই দুধওয়ালাকে জিজ্ঞেস করলো, দুধওয়ালা ভাই, দুধে পানি মিশান নাই তো? তখন ওই দুধওয়ালা বলছে, না না, আমি দুধে পানি মিশাই না। তখন ওই লোকটি দুধওয়ালা ভাইকে বলছে যে আপনি ঠিক ঠিক বলছেন তো, দুধে পানি মিশান নাই তো? তখন সেই দুধওয়ালা কসম করে বলতেছে, আমি কখনো দুধে পানি মিশাই না। তখন ওই লোক দুধ পরীক্ষা করে দেখতেছে যে দুধের মধ্যে তিন ভাগ পানি আর এক ভাগ দুধ। তখন বড় আশ্চর্য হয়ে ওই দুধওয়ালা ভাইকে জিজ্ঞেস করলো, কি ব্যাপার, আপনি এত বড় মিথ্যা কথা বললেন, আবার আপনি কসম খেলেন যে আমি দুধে পানি মিশাইনি। তখন সেই দুধওয়ালা বলতেছে যে আমি তো মিথ্যা কথা বলিনি, কারণ আমি দুধে পানি মিশাই না, বরং আমি পানিতে দুধ মিশাই। এরকম প্রতারণার ব্যবসা আমাদের সমাজে অহরহই ঘটছে। এতে করে জনসাধারণ প্রতারিত হচ্ছে, আর কিছু অসাধু ব্যবসায়ী কালো টাকার পাহাড় করছে। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ধোঁকা দেয় সে আমার উম্মত নয়। কাজেই এরকম ধোঁকাবাজি থেকে আমরা সবসময় বিরত থাকবো ইনশাআল্লাহ।